ভারতের সাথে কোনো কাজ স্থগিত হয়নি ও সামনের দিনে বিজ্ঞান প্রযুক্তি সহ আরও কিছু বড় প্রকল্পে তারা বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা SalehUddinAhmed. সকালে সচিবালয়ে তার সাথে ভারতীয় HighCommissioner PrannoyVermar সাক্ষাৎ শেষে এসব কথা বলেন তিনি। আর চলমান কিছু প্রকল্পের ঠিকাদার ভারতে চলে গেলেও দ্রুতই ফিরিয়ে আসবেন ও কাজ শুরু হবে বলে জানিয়েছেন HighCommissioner. বৈঠকে চলমান প্রকল্প এগিয়ে নেবার পাশাপাশি দেশটি আরও বড় বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে বলে জানান উপদেষ্টা। আশুগঞ্জ থেকে আখাউড়া পর্যন্ত সড়ক নির্মাণ প্রকল্পের ঠিকাদার দ্রুতই ভারত থেকে ফিরে আসবেন উল্লেখ করে দেশটির HighCommissioner বলেছেন, চলমান কোনো প্রকল্পই স্থগিত হয়নি। লাইন অব ক্রেডিটের আওতায় যে সাতশো তেষট্টি কোটি ডলার Bangladesh পাবার কথা তাও ছাড় করার আশ্বাস দেন। এক প্রশ্নের জবাবে বলেন, ভারতের ভিসা জটিলতা নিয়ে কোনো আলোচনা হয়নি।